আরে এটা দেখবি, মোর তো ভিড় লাইভ আছে এবার ভালো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি লাইভ চলে আসলাম। দেখতেছেন সবাই আছেন, যুক্ত হন।
15টা লাইক করিয়া।
যদিও ক্যামেরার অবস্থা বেহাল, ঠিক আছে, তবুও সবাই একটু জয়েন করেন তাড়াতাড়ি করে, সবাই একটু ঝটপট করে জয়েন করেন। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন সবাই একটু জয়েন করেন ঝটপট করে এবং কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে? তো কমেন্ট করেন সবাই। কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই। তুই কি লাইভ দেখি?
হ্যাঁ।
লাইভ তো সবাই একটু তাড়াতাড়ি করে একটু কমেন্ট করো, একটু ঝটপট করে। যাক আলহামদুলিল্লাহ 20 জন জয়েন হয়েছে, লাইভ দেখতেছে। সবাই একটু লাইভটাতে লাইক করে দাও এবং ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
কারো কমেন্ট দেখতে পাচ্ছি আমি। मेरे बात समझ में आ रहा है क्या? मैं बंगाली से बोल रहा हूँ, ठीक है। अगर आप लोगों को कुछ प्रॉब्लम हो तो ज़रूर बताइएगा, हिंदी से बोलो या बंगाली से बोलो। कमेंट करिए, कमेंट करिए, कमेंट करिए प्लीज़, एक एक करके कमेंट करिए। ইয়াসমিন খান, আসসালামু আলাইকুম, আমার নাম ইরফান খান। আচ্ছা আচ্ছা, ইরফান খান। হুম, তোমাকে তো চেনা চেনা লাগতেছে নামটা, ইরফান খান। এর আগে কোনোদিন কমেন্ট করেছিলে কি আমার লাইভে? এর আগে কমেন্ট করেছিলে কি আমাকে? নামটা কিন্তু চেনা চেনা লাগছে ইরফান খানটা, ঠিক আছে। তোমরা একটু সবাই একটু ঝটপট করে একটু কমেন্ট করো। না ভাই, আচ্ছা, চেনা চেনা লাগছে তো এই জন্য বললাম। আমারই হেমতাতে। এটা কি তোমার চ্যানেল ইয়াসমিন খান নামে? এটা চ্যানেল চলছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার?
জয়েন হয়, জয়েন হও, তাড়াতাড়ি করে জয়েন করো, একটু জয়েন করো ঝটপট করে
হ্যাঁ।
সবাই।
তোরটারে?
ভাইয়া তোমার বাড়ি কোথায়? হেমতাবাদে।
ঠিক আছে।
ইয়াসমিন।
হ্যাঁ, তার নাম কি?
ইয়াসমিন। লোকেন দেখে লাইভ। জয়েন করো, জয়েন করো, ঝটপট করে জয়েন করো সবাই। লাইক করে দে, লাইক করে দে। পিরা নাকি এটা লাগিল ফের মুখ তো।
এটা লাইক করবার নাই।
দুইবার দুইবার দাবালে লাইক হয়ে যাবে।
তিনজন দেখা যাবে।
20 জন আসছিল,
20 জন আসলে কি হলো ঘুরে গেল।
চলে গেল ফের বানের পানি দেখে। ভাইয়া আমি কবিতা বলি, বলবো?
তোর
হ্যাঁ বলো বলো, কবিতা বলো,
এইটাতে তোর ক্যামেরা DSLR, মোর ক্যামেরাতে তুই লাইভ না আসায় লোকটা বিঘারে চলা বেড়ায় বেড়াতে।
বলো বলো কবিতা বলো, শোনা যাক। কাজী নজরুল ইসলামের না জীবনানন্দ দাশের কবিতা বলবা?
মোবাইল যা
বলো। ভলিউমটা কমা। আমার লেখা কবিতা বলো। হ্যাঁ, তুমি যেগুলো কবিতা লিখছো সেগুলো বলো।
তোরটা মোটা আরো ভালো। কোথায় যাবে?
ঝাঁচিয়া উঠে তুই যাও।